নমস্কার, আমি আপনাদের সোল সিস্টার হরিপ্রিয়া মিতা দে। মকর রাশি লগ্নের লোকেদের জন্য এই রিডিং আগামী তিন মাস, এপ্রিল, মে, জুন, এবং মূলত এটা লগ্ন অনুপাতেই রিডিং, কিন্তু যারা নিজেদের লগ্ন জানেন না তারা রাশি অনুপাতে দেখতে পারেন। এবং মকর রাশি লগ্নের লোকেদের সামনে কোনো সময় যদি এই রিডিং পৌঁছায় তাহলে সেই সময় থেকে তিন মাস পর্যন্ত এই রিডিং প্রযোজ্য হবে। এই ইন্টেনশন নিয়ে এই রিডিং শুরু করছি। ধন্যবাদ। আপনাদের প্রথম card April, okay, April, May, June. Okay, আমি জানি না কেন আরেকটি কার্ড নিচ্ছিলাম, এটাও নিই। হ্যাঁ, the hangman, the devil কার্ডের উপরে আমি এটা রাখছি। Okay okay, bottom of the deck. Okay, আপনাদের হেলথ নিয়ে আমি একটি কার্ড নিচ্ছি, এগুলো সব সাফল করা রয়েছে। আপনাদের মানি নিয়ে একটি কার্ড নিচ্ছি। ওকে ওকে, দেখুন এখানে তিনটে মেজর আরকানা কার্ড এসছে, ঠিক আছে। প্রথমত এখন যে সময়টা আপনাদের চলছে, আমি মকর রাশি লগ্নের লোকেদের জন্য বলছি, এখন কোনো একটা বিষয়ের ওপর আপনি ধোকা খেয়েছেন বা ধোকা খেতে যাচ্ছেন, এমন কিছু করছেন যাতে আপনি ধোকা খাবেন, আপনার সঙ্গে ফ্রড হচ্ছে বা হবে, এরকম ধরনের কিছু কনফিউজ হয়ে আছেন, বা নিজেরই বাইরে থেকেও যদি ধোকা খাওয়া বা না হয় এরকম কিছু, এটা বুধের কার্ড, নিজেরই কোনো ডিসিশন আপনাকে ধোকা দিচ্ছে। ওকে, এটা কিন্তু খেয়াল রাখবেন যে কি করছেন এখন, লাভের ক্ষেত্রে, হেলথের ক্ষেত্রে বা মানির ক্ষেত্রে আপনি কোথায় টাকা লাগাচ্ছেন, কাকে বিশ্বাস করছেন, কি দিচ্ছেন, কোথাও একটা ধোকাধারীর বিষয় কিন্তু আপনার সঙ্গে চলছে, কনফিউশন, যেটা আপনার নিজের ডিসিশনেও আপনি ধোকা খেতে পারেন, কনফিউজ আপনি হয়ে আছেন। তার পরের কার্ডও দেখুন, এটাও একদম ডিপ্রেস কার্ড। ওকে, এবার আমরা প্রথম কার্ড দেখছি। আমি এখন মিলিয়ে রিডিং করব। এটা এমন নয় যে এটা এই মাসের, এটা ওই মাসের, এটা এই মাসের, একসাথে, ঠিক আছে। এখানে এস অফ ওয়ান্ডের কার্ড, কোথাও গিয়ে ভগবানের তরফ থেকে আপনাকে, আপনি এই যে গড়বড় এনার্জিতে আছেন, তাই আপনাকে ঈশ্বর পাওয়ার দিচ্ছে। ঈশ্বর আপনাকে কোথাও গিয়ে একটু পাওয়ার দিচ্ছে বা আপনার আপনার ভিতটাকে শক্ত করার চেষ্টা করছেন। এটা ঈশ্বরের তরফ থেকে আপনার জন্য একটা কৃপা, এইটা বলতে পারেন এপ্রিল মে জুনের জন্য। কারণ এর পরে এসছে the devil card. এই ডেভিল কার্ড মানে এমন নয় সবসময় যে বাইরে থেকে কোনো ডেভিল আপনাকে অত্যাচার করছে। এখানে পঞ্চতত্ত্বের ইমব্যালেন্সও বোঝায়, আপনার বাস্তু খারাপও বোঝায়, আপনার feminine and masculine energy disbalance বোঝায়, বা লিনিয়েজে আপনার পিতৃ থেকে আসা কোনো ব্ল্যাক ম্যাজিকও কিন্তু বোঝায়, ঠিক আছে। এবং তার পরের কার্ডটা হচ্ছে ডেথ কার্ড। ডেথ কার্ড মানে এখানে কোনো ফিজিক্যাল ডেথের কথা বলা হয় না, এখানে বলা হচ্ছে যে এই অবস্থার ডেথ, অর্থাৎ এই অবস্থা থেকে একটি নতুন, এটা শেষ এবং একটি নতুন সাইকেল কিন্তু আপনার জন্য শুরু। ওকে, আমি কার্ডটাকে এইভাবে নিই, এইভাবে যদি আমি কার্ডটাকে নিই তো এইভাবে কার্ডটা অ্যাকচুয়ালি আসছে, ধরুন একটি নতুন সাইকেলের কিন্তু শুরু। ওকে, আবার আমি যদি এই কার্ডটা যেহেতু প্রথমে এসছে, এর নিচে একটা কার্ড আসছে যেটা হচ্ছে হ্যাংম্যানের। দেখুন হ্যাংম্যানের কার্ডটা দেখলে মনে হবে যে এনার পাটা বাঁধা আছে, ইনি কিন্তু এনার মুখ দেখুন রিল্যাক্স, হ্যাংম্যান দেখুন রিল্যাক্স, একদম রিল্যাক্স হয়ে আছে। এনার কিন্তু আর একটা পাও বাঁধা নেই, হাত দুটো পেছনে আমরা দেখতে পাচ্ছি না, সেটা বাঁধাও থাকতে পারে খোলাও থাকতে পারে। এখন কথা হচ্ছে ইনি চাইলে আহ নিজের পাটাকে খুলতে পারেন। এখানে দেখুন এগুলো ঝুলছে। বাড়িতে যখন কোনো কিছু ঝোলানো হয়, মানে দুয়ারের সামনে হোক, দরজার সামনে হোক বা কিছু, দেখবেন তখন অনুষ্ঠানকে বোঝায়। তো এটা কিন্তু নেগেটিভ কার্ড নয়, এটা হচ্ছে জীবনটাকে অন্যভাবে অ্যাঙ্গেলে দেখার কার্ড, যে আপনি জীবনকে যে অ্যাঙ্গেলে দেখছেন সেই অ্যাঙ্গেলে হয়তো জীবনটা আপনার সহজ হচ্ছে না, তাই আপনাকে জীবনকে অন্য অ্যাঙ্গেলে দেখতে বলা হচ্ছে। আপনি হয়তো কারোর হেল্প নিতে চান না, আপনি মনে করেন আপনি নিজেই সব ঠিক করতে পারবেন, কিন্তু এখানে বলা হচ্ছে যে জীবনটাকে একটা অন্য অ্যাঙ্গেলে দেখতে, ডেভিলের নিচে, তবেই কিন্তু আপনার ভেতরের এবং বাইরের ডেভিলকে আপনি হারাতে পারবেন। এখানে একটি পঞ্চতত্ত্বের সিম্বল আছে, আপনার বাড়ির বাস্তু খারাপ আছে, পঞ্চতত্ত্বের ইমব্যালেন্স কোথাও না কোথাও কিন্তু আছে। আপনার ডিভাইন মাস্কুলাইন, আপনার ভেতরের মানে পুরুষ তত্ত্ব এবং নারী তত্ত্ব, দুটো তত্ত্ব থাকে, সেই তত্ত্বের ইমব্যালেন্স কিন্তু এখানে আছে।
কিন্তু সব কিছুর পরেও একটা একটা পজিটিভনেস, যে একটা নতুন শুরু আছে। এখানে একটা এখানে একটা কি আছে, এখানে একটা লাইট আছে, এখানে একটা সূর্য উঠছে। কিন্তু এই সূর্য ওঠার আগে কিন্তু ডেথ দিয়ে পার হয়ে আসতে হয়, karmic death, purging, soul purging. আর সেই সেই সময়টা কিন্তু খুব কষ্টের হয়, সেই সময়টা যন্ত্রণার হয়। এটাকে ডার্ক নাইট অফ the সোলও বলতে পারেন। তো হতে পারে কোনো হেলথ ইস্যু, হতে পারে কোনো মানির ক্ষেত্রে, লাভের ক্ষেত্রে। আচ্ছা, আমি একবার দেখি এটা কিসের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে? আমি একটা আর একটা কার্ড নিচ্ছি, আমি এটা কিসের ক্ষেত্রে হচ্ছে শুধু সেটাই দেখব। Please guide. আপনি কিসের ক্ষেত্রে এইরকম ফিল করছেন বা এরকম আপনার লাইফে হচ্ছে? টাকার ক্ষেত্রে আপনি এগুলো ফিল করছেন, টাকার ক্ষেত্রে আপনি ফিল করছেন, ঠিক আছে? শনি রাহুর কিন্তু সমস্যা আছে। এখানে একটা দান করা বোঝাচ্ছে, কিন্তু দানটা যাকে তাকে নয়, বুঝে সঠিক লোককে, সমাজের সেই স্তরের লোকেদেরকে দান করা, খুচরো পয়সা বিশেষ করে, যেটা রাহুর দান বলা হয়, খুচরো পয়সা। আচ্ছা, আপনার হেলথের ক্ষেত্রে আমরা দেখব যে হেলথের ক্ষেত্রে আপনার আপনি কি ম্যানিফেস্ট করছেন এই তিন মাসের জন্য, আপনি কি ম্যানিফেস্ট করছেন। এখানে বলা হচ্ছে, বলছে যে my body, আপনার নিজের সোল আপনাকে বলছে, my body respond quickly to my patterns of belief. আমি যেটা বিশ্বাস করি আমার বডি সেটাই কিন্তু, যেটা আপনি বিশ্বাস করেন সেটাই কিন্তু আপনার বডি বিলিভ করে। আপনি যদি বিশ্বাস করেন আপনি সুস্থ, আপনি সুস্থ। আপনি যদি বিশ্বাস করেন আপনি অসুস্থ, আপনি অসুস্থ। আপনার ডার্ক সেলফ এবং লাইট সেলফ একসাথে আছে, যেখানে আপনার বিলিভই আপনার বডিকে, বডির বডি বিলিভের সিস্টেমের অনুপাতে আপনার বডি চলে। আপনি যদি মনে করেন যে কোনো খাবার আপনার ক্ষতি করছে, তাহলে আপনি সেটাকে বাদ দিন। আপনি যদি মনে করেন কারোর জন্যই কোনো কিছু করবেন না, বা বাড়িতে এটা হচ্ছে এটাই খাবো এমন নয়, যেটা আপনার মনে হচ্ছে যে আপনার হেলথ বিলিভ সিস্টেমে আছে যে যে জিনিসটা যে আপনার, অথবা আপনার বিলিভ সিস্টেমটাকে চেঞ্জ করুন যে যেটা ভুল। ওকে, এটা দুক্ষেত্রেই কিন্তু হতে পারে।
সেটাই কিন্তু আপনার সুস্থতার মূল চাবিকাঠি, আপনার বিলিফ সিস্টেম। আপনি যদি মনে করেন আমার রাত্রে ঘুমানো খুব ভালো, বেশি রাত্রে আমার ঘুম হয়, হয়তো সেই বিলিফ সিস্টেম আপনাকে চেঞ্জ করতে হবে। সঠিক টাইমে ঘুমানো, সঠিক টাইমে ওঠা, সঠিক টাইমে খাওয়া, খিদে পেলে তবে খাওয়া, তিনবার এমন নয় যে তিনবার টাইম আসছে আর আমি ঠুসছি, এরকম কিন্তু নয়। তো আপনার বিলিফ সিস্টেমটাকেও দরকার হলে পাল্টাতে হবে, অথবা কি ভুল বিলিভ করেন তার জন্য আপনার বডি নেগেটিভ রেসপন্ড করে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। এই বিষয়ে যদি আপনি আপনার নিজস্ব, এটা যেহেতু জেনারেল, নিজস্ব গাইডেন্স নিজের জন্য রিডিং নিতে চান, আমার নাম্বারে আপনি কানেক্ট করতে পারেন। এবার আমরা মানির কথায় আসি। এখানে বলা হচ্ছে my application, in my application I allow myself to receive wonderful thing. তো আপনি মানির ক্ষেত্রে কিছু না কিছু ভালো জিনিসকে ম্যানিফেস্ট করেছেন, কিন্তু সেটা কিন্তু আসতে একটু দেরি হবে। ম্যানিফেস্ট আপনি করছেন এই সময়, এই তিন মাসে মানির ক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করেছেন বা আপনার সোল থেকে আপনার জন্য, আপনার সোলই আপনার ভগবান, পরমাত্মা আর একটা অংশ আপনার ভিতরে থাকে যেটা আত্মা, অর্থাৎ পরমাত্মাই ছোট রূপে থাকেন, ছোট বলা যায় না, একটা বডির মধ্যে ছোটই বলা যেতে পারে, এখানে একটা অংশ থাকেন, ছোট আমরা বলবো না, অংশ। তো অংশ থাকেন, যেমন নুন, নোনতা ভাব, সে বেশি নুনেও থাকে কম নুনেও থাকে, সেই নোনতা ভাবটা কিন্তু বর্তমান থাকে। সেই রকমই আত্মার মধ্যে পরমাত্মার সমস্ত গুণ বর্তমান। তো আপনার সোল আপনার জন্য একটা ওয়ান্ডারফুল থিং ম্যানিফেস্ট করছে, যেটা আপনাকে কিছু করে পেতে হবে এবং এই সময় আপনি ম্যানিফেস্ট করবেন যেগুলো আমি বললাম, যে আপনাকে শনি এবং রাহুর কথা বললাম, আপনাকে কিন্তু সেই বিষয়টা দেখতে হবে এবং আপনার বাস্তু কিন্তু খারাপ আছে সেটাও কিন্তু দেখতে হবে। ওকে, আপনার ফাইনাল কার্ড নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা মানুষ তাদের, তারা কি শিখবে, তারা কি অনুভব করবে, তারা কিন্তু সেটা লেসন নেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছে। আর্থটা একটা স্কুল এবং সেখানে সবাই অনুভব করতে আসে, সোল আসে অনুভব করতে। সোল হচ্ছে আমাদের অবচেতন মন, আর চেতন মন আর মনে করে আমরা কর্মফল ভোগ করছি বা লেসন নিতে আসে চেতন মন। আর সোল কি করতে আসে? এক্সপিরিয়েন্স, আত্মা এক্সপিরিয়েন্স করতে আসে। ওকে, তো এখানে আমরা কাউকে দোষ দিতে পারি না। সব থেকে বড় জিনিস হচ্ছে আপনি যা পেয়েছেন তার জন্য গ্র্যাটিটিউড শো করা এবং প্রতিদিন ক্ষমা প্রার্থনা করা এবং কেউ যদি আপনার সঙ্গে দুর্ব্যবহার করে থাকে, কেউ যদি আপনার খারাপ করে থাকে, সে কিন্তু একদিন বলেছে আর আপনি মনে করে করে ডেলি নিজেকে কষ্ট দেন, তো সেজন্য তাকে ফরগিভনেস প্র্যাকটিস করা এবং ডেইলি ফরগিভনেস আপনি প্রেয়ার পেয়ে যাবেন, প্র্যাকটিস করা এবং নতুন একটি টাইমলাইনকে চুজ করা। কারণ আপনি যত হিংসা, দুঃখ, যন্ত্রণা, পেন এসবের এনার্জিতে থাকবেন তত সেগুলোকেই ম্যানিফেস্ট করবেন। ফরগিভ সব থেকে বড় জিনিস, ক্ষমা। ক্ষমা করুন এবং আগে যান। ক্ষমা করলেই আপনি কিন্তু তার সঙ্গে কার্মিক কর্ডটা কাট করছেন। না হলে জন্মের পর জন্ম আপনারা একে অপরের সঙ্গে আপনারা কিন্তু কার্মিক রিলেশন নিয়ে চলতেই থাকেন, একে অপরকে আঘাত কিন্তু করতেই থাকেন। বারবার সিক্স নাম্বার আপনার জন্য আসছে। সিক্স নাম্বার আপনার শুক্রের নাম্বার, যেটা সুখ দেয় আপনাকে, শুক্রের শুক্রেরও আপনাকে রেমেডি কিন্তু করতে হবে। ওকে, আপনাদের জন্য এটাই রিডিং। পার্সোনাল রিডিং এর জন্য আপনি আমার সঙ্গে কানেক্ট করতে পারেন। Thank you so much. আপনাদের জন্য এটাই রিডিং। পার্সোনাল রিডিং এর জন্য আপনি আমার সঙ্গে কানেক্ট করতে পারেন। Thank you so much. আপনাদের জন্য।